আমরা এই উম্মার সমস্যার সমাধান আমরা কই খুঁজি? আমরা রাজনীতির আলাপে খুঁজি, আমরা ফেসবুকে খুঁজি, আমাদের চিন্তা চেতনা এই উম্মার সমস্যার সমাধান খুঁজি। এই সমাধান তো আছে কোরআনে। আমাদের মেইন শিকড় ছেড়ে দিয়ে আমরা পড়ে আছি রাজনীতির আলাপে। বেনামাজি, বেরোজাদার, মডারেট ইসলাম দিয়ে দিন প্রতিষ্ঠা করতে চাই। আমরা লং মার্চ করে তাকবীর দিয়ে আমরা কি করতে চাই? দিন প্রতিষ্ঠা করতে চাই, ভোটাভুটির মাধ্যমে দিন প্রতিষ্ঠা করতে চাই। আমাদের সমাজের ভিতরে যদি দুর্নীতি, অশ্লীলতা দূর করতে চাই, তাহলে আল্লাহ কি বলেছেন? আমাদের জলদি জলদি নামাজে চলে আসতে হবে। আল্লাহ বলেন, "ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" নিশ্চয়ই এই নামাজ সকল ধরনের অশ্লীল পাপাচার থেকে আমাদেরকে বিরত রাখে। কুমারের মুসল্লিদের মতো না, যারা সারা সপ্তাহ নামাজের খবর থাকে না, বাটপার মুসল্লি ঠিকমতো জাকাত দেয় না, দাড়ি কাটে, চিটার মুসল্লি, চোর মুসল্লি, এরকম মুসল্লি না। আমাদের মেইন লড়াইটা হবে ইহুদি, খ্রিস্টান, মুশরিকদের সাথে, মুনাফিকদের সাথে। যেরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদের সাথে যুদ্ধ করে করে আসছিলেন। আমাদের আশেপাশে আছে মুনাফিকরা, যারা সুশীলতার নামে বিদ্বেষ ছড়ায়, যারা এই দল সেই দলের নামে ইসলামের বিদ্বেষ ছড়ায়, ইসলামকে বিকৃতি করে ফেলে, যারা ডেইলি স্টার, প্রথম আলো, কালবেলা এগুলোর নামে আমাদের মুনাফিকি করতেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আপনারা কেউ মনে করবেন না যে আমরা এখানে রাজনৈতিক ক্যাম্পেইন করতে আসছি। আমরা এই ফালতু রাজনীতির ধারে কাছে নয়, আমরা রাজনীতি করি রাসূলের রাজনীতি। আমরা শুধু বাংলাদেশ নয়, সমগ্র হিন্দুস্তানে কোরআনের সংবিধান হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে আমাদের বলে আমরা ঐক্য চাই না, তারাই ঐক্য চায়। এই গণতন্ত্র আমাদের সকল ধরনের অনৈক্য সৃষ্টি করার কারিগর। তারা আমাদের ভাই ভাই অনৈক্য হচ্ছে, এই দল সেই দল করতেছে, ছেলে বাপে ভাতিজা চাচায় অনৈক্য হচ্ছে। এগুলো কি আমাদের ঐক্যের নমুনা? আমাদের ঐক্য হবে তাওহীদের ভিত্তিতে ইনশাআল্লাহ। আমাদের ভাই আতাউর রহমান বিক্রমপুরী ভাই বলেছিলেন, আমি শত্রুদের হিংস্রতায় কখনো বিচলিত হই না, আমি বিচলিত হই তো আমার বন্ধুদের হীনমন্যতায়। আজকে আমরা হীনমন্য হয়ে গেছি ভাইরা।